তান্ডব শুরু হয়ে গেছে, মোংলা অতিক্রম করতে শুরু করেছে। ঘন্টায় তেষট্টি কিলোমিটার বাতাসের গতিবেগ দমকা হাওয়া বয়ে যাচ্ছে, প্রচন্ড বৃষ্টিও হচ্ছে। একই সাথে একই সাথে সুন্দরবনেও কিন্তু প্রচন্ড তাণ্ডব চলছে। সেখানকার ওসি হাওলাদার আজাদ কবির আমাকে জানিয়েছে প্রচন্ড আকারে ঝড় বয়ে যাচ্ছে, রাতভর এভাবে চলতে থাকলে সুন্দরবনের গাছপালা ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন তিনি। আর রাত বাড়ার সাথে সাথে রাতে একটা থেকে দেড়টার মধ্যে যে জোয়ারটা হবে সেই জোয়ারে ছয় থেকে সাত ফুট পানি বাড়বে বলেও তিনি জানান। আর এছাড়া করমজলের যে বন্যপ্রাণী প্রজনন কেন্দ্র আছে সেখানে কিন্তু বন্যপ্রাণীর ক্ষয়ক্ষতির আশঙ্কা তিনি উড়িয়ে দিয়েছেন। এরই মধ্যে বন্যপ্রাণী যেগুলো আছে সেগুলোকে উঁচু টিলায় নিয়ে নিরাপদে রাখা হয়েছে। এছাড়া মোংলা উপজেলায় কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছেন উপজেলা প্রশাসন। এরই মধ্যে মোংলা এক মোংলা একশো তিনটি আশ্রয় কেন্দ্রে কিন্তু উনত্রিশ হাজার সাতশো বাইশ জন লোকজন আশ্রয় নিয়েছে। এর মধ্যে শিশু, নারী, প্রতিবন্ধী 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 এবং পুরুষ রয়েছে। তাদেরকে শুকনো খাবারের ব্যবস্থা করা হয়েছে।
তো রেমালের যে মূল ধাক্কাটা আমরা এখনও পাইনি। দমকা বাতাস হচ্ছে, কিন্তু আমি সারাদিনই সমস্ত আমাদের ইউনিয়নগুলো ঘুরে দেখার চেষ্টা করেছি। আমাদের যে জয়মনি যে গ্রামটা, যেটাকে আমরা একটু ভালনারেবল বলি, সেখানে আমি নিজে গিয়েছিলাম। ওখানে পানির লেভেলটা বেড়ে গিয়েছে। তো আমরা সাধারণ মানুষ যারা ঘর থেকে বের হয়নি, মহিলা এবং বাচ্চা, তাদেরকে চেষ্টা করেছি প্রত্যেকটা ঘরে ডোর টু ডোর গিয়ে তাদেরকে বের করে এনে আমরা আশ্রয়কেন্দ্রে উঠিয়েছি। ওখানে আমাদের সাইলো আছে, ওখানে উঠেছে তারা এবং তাদের খাবারের জন্য আমরা রাতে খাবারের ব্যবস্থা করেছি এবং সকালেও শুকনো খাবারের ব্যবস্থা করেছি। আমরা যেটা দেখলাম যে আমাদের ইতিমধ্যে প্রায় পাঁচ হাজার শিশু আশ্রয়কেন্দ্রে আছে এবং তাদের মধ্যে আপনার বিরানব্বই জন প্রতিবন্ধীও আছে। আমরা এবং সেই সংখ্যাটা রাতে বাড়বে। রাতে মানে যেহেতু হয় যে ছেলে, যে পরিবারের ছেলে সদস্যরা কিন্তু একদম শেষ মুহূর্তে যায়, এই জন্য আশ্রয়কেন্দ্রের সংখ্যাটা হয়তো এখন একটু কম, কিন্তু রাত যত বাড়বে আশ্রয়কেন্দ্রে লোকের সংখ্যা আরও বাড়বে বলে মনে হচ্ছে।